4-5 জন পুলিশ ওরে দুই হাত ধরে কোর্টে উঠাইতেছে আনতেছে। আমি দৌড়াইয়া গিয়া ওই দরজার সামনে, কোর্টের দরজার সামনে গিয়া গায়ে হাত দিয়েছি। আমার সন্তান আমার দিকে এক নজর তাকাইয়া আর সে আমার দিকে চাইতে পারে না, সে হাঁটতে পারে না, বাঁকা হয়ে পড়ে না। উঠে উঠানোর পর কখন তাকে বাইর করবে আর এক নজর দেখবো। কোর্টে ওঠানোর পর আইনজীবীর কাছে জিজ্ঞেস করলাম যে বাবা, আমি কি তার সাথে কথা বলতে পারবো? তারা আমাকে আশ্বস্ত করতে পারবে, আসলে দেয় নাই। যাই হোক, কোর্ট থেকে যখন আবার বের করতেছে তখন আমি সাংবাদিক, ইউটিউব, ফেসবুক যারা ছিল, পুলিশ প্রশাসনের যে লোকজন ছিল, তাদেরকে সরাই আমি আমার ছেলের মাথায় গায়ে হাত দিয়া তার এই গায়ে দিয়ে হাত দিয়া দেখি তার হাতটা কালো হয়ে গেছে। তার শরীর স্পর্শ করার পরে স্পঞ্জের মতো অনুভব করতেছি। তার আমি পিঠে এই জায়গায় গেঞ্জিটা টানে আমি নিজেই, পুলিশ আমাকে তখন কিছু বলে নাই, আমি ফাঁক করে দেখছি তার সর্বশরীর জটা জটা হয়ে গেছে। কেন, কি অপরাধ? রাজনীতি করাটাই কি তার অপরাধ ছিল? যদি থাকে, বাংলাদেশে যদি এরকম আইন থাকে তাহলে সকলের রাজনীতি বন্ধ করে দেবে, আপত্তি নাই। আমি তো দেশের বাড়ি থাকি। গেল 19 তারিখ দিবাগত রাত্রে, অর্থাৎ 20 তারিখ রাত্র বলা চলে, 19 তারিখ দিবাগত রাত্র 3টা থেকে 3:30, এই সময় তার বাসায় বিভিন্ন শ্রেণীর পেশাজীবী, চাকরিজীবী সেনা সদস্য না, র্যাব, বিডিআর, আর্মি, এরা ওই তার বাসায় গিয়া তাকে অমানসিকভাবে তাকে অ্যারেস্ট করে এবং তার বাসা থেকে 7-8টা মোবাইল নিয়ে নিছে। পরে তার খোঁজের জন্য যখন র্যাব অফিসে যাওয়া হয়েছে তখন যারা ডিউটিতে ছিল তারা বলছে আমাদের এখানে আসে নাই, আপনারা ডিবির কার্যালয়ে যান। ওখান থেকে ডিবির কার্যালয়ে গেছে, সেখানেও তার খোঁজ মেলে নাই। তারপরে তারা বলছে যে আপনারা আপনাদের লোকাল থানায় যান, হাতিরঝিল থানায়, সেখানে গেছে, সেখানে গিয়েও তার হদিশ মেলে নাই। আমরা আমি যখন দেশ থেকে রওনা দিছি, আমরা খুব আতঙ্কের ভিতরে ছিলাম, আল্লাহ তাকে গায়েব করে ফেলছে কিনা। আল্লাহর অশেষ রহমত, সে হয়তো গায়েব হয়নি। পরে আবার 21 তারিখ রাতে তাকে ওই 3 2 19 20 21, 21 তারিখ রাতে তাকে ডিবির কার্যালয় থেকে কোর্টে নিয়েছে। কোর্টে নেওয়ার পর ওখানে তার 7 দিন রিমান্ড দিয়েছে, 5 দিন রিমান্ড দিয়েছে। আমি ঢাকাতে এসে শুনি তাকে 5 দিন রিমান্ড দিয়েছে। 5 দিন রিমান্ডের পর গতকালকে তাকে কোর্টে উঠাইছে। উঠানোর কথা ছিল গতকালকে আগের দিনই রাতে, 5 দিন পূর্ণ হয় রাত 8টায়, কিন্তু ওই রাত্র দেখে উঠাইলে নাকি এরা জানি না, এটা আইনজ্ঞ তারা বলতে পারবে। পরের দিন যখন কোর্টে উঠাইছে, আমরা তীর্থের কাছে তাকে এনেছি, কখন তাকে কোর্টে উঠা। বাপ হয়ে গেছি, দেখতেছি চার পাঁচজন পুলিশ ওরে দুই হাত ধরে কোর্টে উঠাইতেছে, আনতেছে। আমি দৌড়াইয়া গিয়া ওই দরজার সামনে, কোর্টের দরজার সামনে গিয়া গায়ে হাত দিয়েছি। আমার সন্তান আমার দিকে এক নজর তাকাইয়া আর সে আমার দিকে চাইতে পারে না, সে হাঁটতে পারে না, বাঁকা হতে পারে না। উঠে উঠানোর পর কখন তাকে বাইর করবে আর এক নজর দেখবো। কোর্টে ওঠানোর পর আইনজীবীর কাছে জিজ্ঞেস করলাম যে বাবা, আমি কি তার সাথে কথা বলতে পারবো? তারা আমাকে আশ্বস্ত করতে পারবে, আসলে দেয় নাই। যাই হোক, কোর্ট থেকে যখন আবার বের করতেছে তখন আমি সাংবাদিক, ইউটিউব, ফেসবুক যারা ছিল, পুলিশ প্রশাসনের যে লোকজন ছিল, তাদেরকে সরাই আমি আমার ছেলের গায়ে হাত দিয়া তার এই গায়ে দিয়ে হাত দিয়া দেখি তার হাতটা কালো হয়ে গেছে। তার শরীর স্পর্শ করার পরে স্পঞ্জের মতো অনুভব করতেছি। তার আমি পিঠে এই জায়গায় গেঞ্জিটা টানে আমি নিজেই, পুলিশ আমাকে তখন কিছু বলে নাই, আমি ফাঁক করে দেখছি তার সর্বশরীর জটা জটা হয়ে গেছে।
কেন, কি অপরাধ? রাজনীতি করাটাই কি তার অপরাধ ছিল? যদি থাকে, বাংলাদেশে যদি এরকম আইন থাকে তাহলে সকলের রাজনীতি বন্ধ করে দেবে, আপত্তি নাই। কিন্তু রাজনীতি করলে ভালো মন্দ দুই এক কথা বলতেই পারে, বলে, এটা সমস্ত দলই বলে, এটা তো অপরাধ না, এটা তো রাজনৈতিক চর্চা। সেক্ষেত্রে এইভাবে অন্যায়ভাবে জুলুম করা, তাকে মারধর করা, তাকে নির্যাতন করা এবং তাকে কোর্টে বলা হচ্ছে, কোর্টে যখন তাকে দেখা হচ্ছে তখন জজ সাহেব বলছে যে আমি তাকে দেখব। তারে যখন আবার পুনরায় রিমান্ড চাইছে, সে তার কাছে জজ সাহেব তার কাছে কথাবার্তা বলছে, বলার পরে সে তাকে আর রিমান্ড দেয়। এখন এবং আগামী 2 তারিখে তার আর একটা মামলা আছে। আমি তো গ্রামের মানুষ, এত সব তো জানিও না আর বুঝিও না, তো সেটা নাকি কোন আদালতের বিষয় একটা কেস, সেটার ওই 2 তারিখে তার একটা। আমি একজন সাবেক ইউনিয়ন পরিষদ সদস্য ছিলাম, ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূর আমার দ্বিতীয় সন্তান, ওরা মা হারা সন্তান, ওরা 3 ভাই 3 বোন ছিল, আমার মা মারা গেছে। আমি ওই সমুদ্র সাগর পাড়ি দিয়ে ছেলে মেয়েদেরকে মানুষ করার জন্য প্রাণপণ চেষ্টা করছি। আল্লাহ অশেষ রহমত, দেশবাসীর দোয়ায় আল্লাহ এটাকে ঢাকা ভার্সিটিতে পড়ার মতো তৌফিক দান করছে। সেই ক্ষেত্রে সে ঢাকা ভার্সিটিতে ইংরেজি বিভাগে লেখাপড়া করে 18 সালে কোটা সংস্কার আন্দোলনের হাল ধরে। সে কোটা সংস্কার আন্দোলনে তারা সফল যেভাবে হোক হয়েছে। তারপর ঢাকা ভার্সিটির নির্বাচনে ডাকসু সাবেক নির্বাচনে সে অংশগ্রহণ করার আল্লাহ রহমত আপনাদের দর্শনের দোয়ায় তাকে আল্লাহ নির্বাচিত করছে। কিন্তু নির্বাচিত হওয়ার পরও সে ডাকসুতে সঠিকভাবে বসতে পারে না। আমার মনে হয় আপনারা যে সাংবাদিক ভাইরা আছেন তারা সবাই সকল খবরের তথ্যতা আপনারা জানেন। যাই হোক, তারপরে সে ছোটখাটো একটা দল গঠন করছে, গণ অধিকার পরিষদ।
গণ অধিকার পরিষদ মানে জনগণের কথা বলার পরিষদ। সে জনগণের পক্ষে কথা বলতেছে, এতে তার প্রতি হামলা মামলা যথেষ্ট কিছু হয়েছে। আমি আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি, আমার সন্তান তিন ছেলে, আমার সন্তানরা আমার ফ্যামিলির ভিতরে কোনো মামলা মকদ্দমা, কোনো অন্যায় অত্যাচার, জুলুম, খুন, রাহাজানি ছিনতাইয়ের ভিতরে আমার সন্তানরা নাই। আমি ইউনিয়ন পরিষদের মেম্বার ছিলাম, আল্লাহর উপরে ভরসা করে কই, একটা গম, একটা চাল, একটা টাকা আমি আমার সন্তানদেরকে খাওয়াই নাই। আমি আমার নিজের শ্রমের পারিশ্রমের টাকা দিয়ে আমি এদেরকে মানুষ করেছি। আশা করি আল্লাহর রহমতে এটাই আমার শপথ।